দক্ষিণ দমদমে জমজমাট পরিবেশ মেলা, শান্তিনিকেতনের ধাঁচে সোনাঝুরির হাট ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মেলবন্ধন। দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে এবং ১৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা পৌরপ্রধান পারিষদ মুনমুন চ্যাটার্জির সার্বিক তত্ত্বাবধানে শুরু হল ৩ দিনব্যাপী এক বর্ণাঢ্য পরিবেশ মেলা। পরিবেশ সচেতনতা ও সবুজায়নের বার্তা ছড়িয়ে দিতেই এই মেলার উদ্যোগ। এই মেলাকে কেন্দ্র করে এক উৎসবের আমেজ তৈরি হয়েছে গোটা এলাকায়। মেলা চলাকালীন ৩ দিনই নাচ, গান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। সব মিলিয়ে পরিবেশ মেলা ও সোনাঝুরির হাটের মেলবন্ধনে গত ৩ দিন ধরে উৎসবে মেতেছে দক্ষিণ দমদমের ১৬ নম্বর ওয়ার্ড। কি বললেন পৌরমাতা মুনমুন চ্যাটার্জি, শোনাব।
2009 আমাদের যখন তৃণমূলের ভোট আসে, তখন থেকেই এই পরিবেশ মেলাটা হচ্ছে এবং আমার বিধায়ক ব্রাত্য বসু মহাশয় আমাকে পরিবেশ এবং জল দুটো দপ্তরের একসাথে দায়িত্ব দিয়েছেন, সেই জন্য ওনার কাছে আমি কৃতজ্ঞ। তাই এই পরিবেশ মেলাটা 2022 সাল থেকে আমি করছি। বিভিন্ন জায়গায় মাঠ সবসময় পাওয়া যায় না, তা আমাদের এখানে মাঠটা একটু বড় আছে এবং বিভিন্ন ফুল এবং ফল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রয়েছে। এছাড়াও আগামীকাল আঁকা প্রতিযোগিতা আছে এবং স্বনির্ভর গোষ্ঠী, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চায় যে মহিলারা নিজেদের পায়ে দাঁড়াক, তাই দেখুন অনেক স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা এখানে এসছে, তারা তাদের হাতের কাজের জিনিস এখানে বিক্রি করছে এবং আমাদের সুধাপুরে ডেঙ্গু সচেতনতার জন্য একটা ক্যাম্প করা হয়েছে। তাছাড়া যেটা হচ্ছে আমাদের সোনাঝুরি হাট, শান্তিনিকেতন আমরা সবসময় যেতে পারি না, তাই আমাদের এখানে এক টুকরো শান্তিনিকেতন আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে সোনাঝুরি হাট, সেখানেও তাদের নিজেদেরই হাতের তৈরি কাজ এবং স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরাই সেটা করছে।
এই পরিবেশের মেলার মাধ্যমে
মানুষকে আমরা সারা বছরই আমরা মাইকিং করি, আমরা সবসময় বার্তা দিই। এটা একটা স্পেশাল, এই 3 দিন 17, 18, 19, আগামীকাল আঁকা আছে বাচ্চাদের, সেখানেও একটা পরিবেশ সচেতনতা হবে এবং বিভিন্ন সময় আমরা মানুষের পাশে পৌঁছে যাই, আমরা গাছ প্রদান করি, বাচ্চাদের হাতে গাছ তুলে দিই। বিভিন্ন কাজের মাধ্যমে আমরা নীল বালতি, সবুজ বালতি দিয়েছি যাতে মানুষ আলাদা আলাদাভাবে সেই বর্জ্যগুলো রাখতে পারে। এবং সকালবেলায় ভ্যানম্যান আসে, বাঁশি বাজিয়ে ময়লা নিয়ে যায়। মানুষকে আমরা সারা বছরই আমরা চেষ্টা করি প্লাস্টিকটা যাতে বর্জন করে। আমরা পুকুরগুলোতে অনেক সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করছি যাতে মানুষ পুকুরে নোংরা না ফেলে। পুকুরের মধ্যে যদি প্লাস্টিক ফেলে তাহলে মাছগুলো মরে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না। তার জন্য আমরা পুকুরগুলোকে সংরক্ষণ করার চেষ্টা করছি। মানুষ এখন অনেক সচেতন হয়েছেন, আরও একটু সচেতন তাদের হতে হবে।